সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। টানা তৃতীয় দিনের মতো দরপতন অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে। আজ দিনের শুরুতে যদিও সূচক প্রায় বিশ পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছিল, এখন কিন্তু সূচক প্রায় ছেচল্লিশ পয়েন্টের মতো কমেছে। এছাড়া এই সপ্তাহের মধ্যে সবচেয়ে কম লেনদেনের গতি লক্ষ্য করা যাচ্ছে আজ ঢাকা শেয়ার বাজারে। আপনারা জানেন গতকাল লেনদেন হয়েছিল আটশো উননব্বই কোটি টাকা, সেই হিসেবে এই সময়ে আমরা দেখেছিলাম প্রায় ছয়শো কোটি টাকার মতো লেনদেন হয়েছিল। আজ এখন পর্যন্ত প্রায় সাড়ে চারশো কোটি টাকার মতো লেনদেন হয়েছে। সেই হিসেবে বলা যেতে পারে আজ আটশো কোটি টাকার নিচে লেনদেন হতে পারে ঢাকা শেয়ার বাজারে। এছাড়া আমরা যদি খাত ভিত্তিক অবস্থান দেখি তাহলে সবগুলো খাতেই প্রায় নেগেটিভ মুভমেন্ট রয়েছে। এছাড়া লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে বেশিরভাগ কোম্পানির শেয়ারের দাম কমেছে। আজ এখন পর্যন্ত লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে দুশো তিরিশটি কোম্পানির দাম কমেছে, দর বৃদ্ধি পেয়েছে চুরানব্বইটি কোম্পানির, অপরিবর্তিত রয়েছে সাতাত্তরটি কোম্পানির শেয়ারের দাম। গতকাল সূচকের অবস্থান ছিল পাঁচ হাজার চারশো একাত্তর পয়েন্টে, আজ এখন পর্যন্ত সূচক প্রায় ছেচল্লিশ পয়েন্ট কমেছে এবং দাঁড়িয়েছে পাঁচ হাজার চারশো চব্বিশ পয়েন্টে। অর্থাৎ এক্ষেত্রে বোঝাই যাচ্ছে আমরা যখন সূচকের অবস্থান ছিল পাঁচ হাজার পাঁচশো ছত্রিশ পয়েন্ট, তারপর থেকে কিন্তু একটানা নেতিবাচক প্রবণতা রয়েছে। গত দুই কার্য দিবসে সূচক কমেছে পঁয়ষট্টি পয়েন্টের মতো, আজ এখন পর্যন্ত সূচক কমে গিয়েছে প্রায় ছেচল্লিশ পয়েন্টের মতো। সবকিছু মিলিয়ে কিন্তু দেখা যাচ্ছে একশো দশ পয়েন্টের মতো সূচক কমেছে এই তিন কার্য দিবসে টানা দরপতনে। যদিও সপ্তাহের শুরুতে সূচক বৃদ্ধি পেয়েছিল বিরানব্বই পয়েন্ট, সেই হিসেবে এখন সূচক নেগেটিভ রয়েছে আঠারো পয়েন্টে। আপনাদেরকে আমাদের প্রতিবেশী দেশগুলোর স্টক এক্সচেঞ্জের অবস্থান জানিয়ে দিচ্ছি। যেহেতু আপনারা জানেন পাকিস্তানের স্টক এক্সচেঞ্জের যে প্রধান ইন্ডেক্স, সেই প্রধান ইন্ডেক্সটি রেকর্ড হাই অবস্থানে রয়েছে। এক্ষেত্রে জানিয়ে দিচ্ছি কেএসই হান্ড্রেড ইন্ডেক্স, এটির অবস্থান রয়েছে বর্তমানে এক লাখ পঁয়তাল্লিশ হাজার সাতশো সাত পয়েন্টে। এক মাসে পরিবর্তন হয়েছে, ঊর্ধ্বমুখী প্রবণতা হয়েছে নয় দশমিক দুই চার পার্সেন্ট, অর্থাৎ প্রায় সাড়ে নয় শতাংশের কাছাকাছি। এক বছরে পরিবর্তন হয়েছে আটাশি দশমিক দুই নয় শতাংশ, অর্থাৎ এক বছরে প্রায় দ্বিগুণ হয়েছে পাকিস্তানের স্টক এক্সচেঞ্জের ইন্ডেক্সের আকার। এছাড়া করাচি থার্টি ইন্ডেক্স বর্তমানে অবস্থান রয়েছে চুয়াল্লিশ হাজার ছয়শো আটানব্বই পয়েন্টে, এক মাসে পরিবর্তন হয়েছে নয় দশমিক সাত নয় শতাংশ, অর্থাৎ প্রায় দশ শতাংশের কাছাকাছি। এক বছরে পরিবর্তন হয়েছে আশি দশমিক এক সাত শতাংশ, অর্থাৎ আশি ভাগ বৃদ্ধি পেয়েছে পাকিস্তানের এই করাচি থার্টি ইন্ডেক্স এক বছরে। কেএসই ইন্ডেক্স এটি বর্তমানে অবস্থান করছে নব্বই হাজার একশো উননব্বই পয়েন্টে, এক মাসে বেড়েছে সাড়ে আট শতাংশ, এক বছরে পরিবর্তন হয়েছে বিরাশি শতাংশ।
সবকিছু মিলে পাকিস্তানের স্টক এক্সচেঞ্জ এক বছরে প্রায় দ্বিগুণ হয়ে গেছে। তবে কিছুটা পরিবর্তিত চিত্র দেখা যাচ্ছে ভারতের স্টক এক্সচেঞ্জের ক্ষেত্রে। আপনারা জানেন ট্রাম্পের বর্ধিত শুল্ক যদিও প্রথমে পঁচিশ শতাংশ করা হয়েছিল, আরও পঁচিশ শতাংশ আরোপ করা হয়েছে, যেটি কার্যকর হবে একুশ দিন পরে। সেক্ষেত্রে টোটাল বর্ধিত শুল্ক পঞ্চাশ শতাংশ ধার্য করা হয়েছে ভারতের উপর। এরপর আমরা দেখতে পাচ্ছি ভারতের স্টক এক্সচেঞ্জও বেশ নেতিবাচক প্রবণতা রয়েছে। ভারতের সেন্সেক্স ইন্ডেক্সটি বর্তমানে অবস্থান করছে আশি হাজার একশো পঞ্চাশ পয়েন্টে। এক মাসে নেগেটিভ হয়েছে চার দশমিক এক এক শতাংশ, এক বছরে পরিবর্তন হয়েছে এক দশমিক এক তিন শতাংশ পজিটিভ, যেটি আমরা একসময় দেখেছিলাম প্রায় ষোলো সতেরো পার্সেন্টের মতো বৃদ্ধি পেয়েছিল, সেটি এখন মাত্র এক শতাংশ বৃদ্ধি পেয়েছে। এছাড়া বিএসই হান্ড্রেড যে ইন্ডেক্সটি রয়েছে এটি বর্তমান অবস্থান রয়েছে পঁচিশ হাজার পাঁচশো বাহাত্তর পয়েন্টে, যেটি এক মাসে কমেছে চার দশমিক এক নয় শতাংশ, এক বছরে কমেছে দশমিক দুই পাঁচ শতাংশ, অর্থাৎ কোয়ার্টার পার্সেন্ট কমেছে এক বছরে। নিফটি ফিফটি ভারতের আরেকটি উল্লেখযোগ্য ইন্ডেক্স চব্বিশ হাজার চারশো সাত পয়েন্টে রয়েছে, যেটি এক মাসে পরিবর্তন হয়েছে চার দশমিক এক চার শতাংশ, এক বছরে পরিবর্তন হয়েছে মাত্র এক শতাংশ। সেই হিসেবে আমরা জানি যে বাংলাদেশের স্টক এক্সচেঞ্জে কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা হয়েছে এবং এক্ষেত্রে সূচকের অবস্থান যখন পাঁচ হাজার পাঁচশো ছত্রিশ পয়েন্ট হয়েছে, এক বছরে প্রায় এক হাজার পয়েন্টের মতো সূচক রিকভারি হয়েছে, যদিও আগস্টের পর থেকে আমরা হিসাব করি। তবে পাঁচ হাজার পাঁচশো ছত্রিশের পর থেকে সূচকে একটানা নেতিবাচক প্রবণতা দেখতে পাচ্ছি গত তিন কার্য দিবস যাবৎ। আপনাদেরকে আজ সেক্টর ওয়াইজ মুভমেন্ট দেখিয়ে দিচ্ছি। মোট সেক্টরে লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে যে সকল সেক্টর প্রভাব রাখে, এর মধ্যে আজ চারটি সেক্টর প্রথমে দিনের শুরু থেকে নেগেটিভ মুভমেন্টে রয়েছে। সার্ভিস এবং রিয়েল এস্টেট এটি দশমিক এক দুই শতাংশ নেগেটিভ রয়েছে। কর্পোরেট বন্ড এক দশমিক শূন্য তিন শতাংশ নেগেটিভ রয়েছে। টেক্সটাইল খাত দিনের শুরু থেকে কোয়ার্টার পার্সেন্ট নেগেটিভ রয়েছে। এছাড়া ট্যানারি ইন্ডাস্ট্রিজ দিনের শুরু থেকে, দর্শক আপনাদেরকে একটু কারেকশন করে দিচ্ছি, চারটি সেক্টর পজিটিভ রয়েছে, বাকি সবকটি সেক্টর নেগেটিভ রয়েছে। চারটি সেক্টর যে সেক্টরগুলো পজিটিভ রয়েছে এগুলো হচ্ছে service and real estate, corporate bond, tannery industries এবং টেক্সটাইল। এই চারটি খাত ছাড়া বাকি সব কটি খাত নেগেটিভ রয়েছে দিনের শুরু থেকে এখন পর্যন্ত। এই নেগেটিভের পরিমাণ কত সেটাও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ব্যাংকিং খাতে আপনারা জানেন ছত্রিশটি কোম্পানি তালিকাভুক্ত রয়েছে। এই ছত্রিশটি কোম্পানি এখন পর্যন্ত পুরো শেয়ার বাজারের ক্ষেত্রে দেড় থেকে দুই শতাংশ নেগেটিভ মুভমেন্টে রয়েছে। Fuel and power sector এক থেকে দেড় শতাংশ নেগেটিভ মুভমেন্টে রয়েছে। ফার্মাসিউটিক্যাল অ্যান্ড কেমিক্যাল হাফ পার্সেন্টের উপরে নেগেটিভ মুভমেন্টে রয়েছে। সিমেন্ট খাতে আজ ব্যাপক নেতিবাচক প্রবণতা দেখা যাচ্ছে, এক দশমিক ছয় চার শতাংশ নেগেটিভ মুভমেন্টে রয়েছে। ইন্স্যুরেন্স এখন পর্যন্ত দশমিক তিন পাঁচ শতাংশ নেগেটিভ মুভমেন্ট রয়েছে ইন্স্যুরেন্স খাতে। সিরামিক সেক্টরে এক দশমিক এক শূন্য শতাংশ নেগেটিভ মুভমেন্ট রয়েছে। IT সেক্টরে হাফ শতাংশের মতো নেগেটিভ মুভমেন্ট রয়েছে। জুট সেক্টরে দশমিক এক তিন শতাংশ নেগেটিভ মুভমেন্ট রয়েছে। টেলিকমিউনিকেশন খাতে আপনারা জানেন বড় দুটি কোম্পানি তালিকাভুক্ত রয়েছে, গ্রামীণ ফোন এবং রবি। এক্ষেত্রে দশমিক পাঁচ দুই শতাংশ নেগেটিভ মুভমেন্ট রয়েছে। Bank, telecommunication, fuel and power, pharmaceutical, cement, insurance, ceramic, I T সবকটি খাত নেতিবাচক প্রবণতা থাকার কারণে আমরা দেখতে পাচ্ছি সূচক এখন পর্যন্ত প্রায় সাতচল্লিশ পয়েন্ট নেগেটিভ রয়েছে। এছাড়া আরও কিছু খাত রয়েছে। ইঞ্জিনিয়ারিং খাত দশমিক সাত ছয় শতাংশ নেগেটিভ রয়েছে, মিসেলেনিয়াস খাত হাফ পার্সেন্ট নেগেটিভ রয়েছে, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনও হাফ পার্সেন্ট নেগেটিভ রয়েছে। মিউচুয়াল ফান্ড আজ ব্যাপক পতন হচ্ছে। আজ টপ লুজারে বেশিরভাগ কোম্পানি রয়েছে মিউচুয়াল ফান্ড খাতে। যদিও বিশ্বের অন্যান্য দেশে মিউচুয়াল ফান্ডের সবসময় ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যায়, বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু ভিন্ন প্রবণতা দেখা যাচ্ছে। সূচক এক হাজার পয়েন্ট যদিও গত কয়েক মাসে রিকভার করেছে, কিন্তু মিউচুয়াল ফান্ড খাতে কিন্তু আমরা ঊর্ধ্বমুখী প্রবণতা দেখতে পাইনি কোনোদিনই। এক্ষেত্রে মিউচুয়াল ফান্ডে যখনই কারেকশন হয়, সবার আগে কারেকশন হয় মিউচুয়াল ফান্ড খাতে। আজ এখন পর্যন্ত এক শতাংশের বেশি কমেছে মিউচুয়াল ফান্ড খাত। এছাড়া ট্রাভেল অ্যান্ড লেজার খাতে কোয়ার্টার পার্সেন্ট কমেছে, ফুড অ্যান্ড অ্যালাইড খাতে দশমিক সাত এক শতাংশ কমেছে, পেপার অ্যান্ড প্রিন্টিং খাতে এক দশমিক এক দুই শতাংশ কমেছে এখন পর্যন্ত মোট লেনদেন হওয়া কোম্পানির ক্ষেত্রে। এখন আমরা দেখে নিব ঢাকা শেয়ার বাজারের টপ ট্রেড গেইনার এবং লুজারের মধ্যে কারা রয়েছে। এর মধ্যে টপ ট্রেড গেইনারের পাশাপাশি লুজারটিও আজ খুবই ইম্পর্টেন্ট, কারণ লুজারের প্রথম পাঁচটি প্রতিষ্ঠান পাঁচটি প্রতিষ্ঠানই দেখা যাচ্ছিল মিউচুয়াল ফান্ড খাতের। অর্থাৎ এক্ষেত্রে বোঝাই যায় যে মিউচুয়াল ফান্ড খাতে আজ ব্যাপক নেতিবাচক প্রবণতা রয়েছে ব্যাংকিং খাতের পাশাপাশি। টপ ট্রেডে আমরা দেখে নিচ্ছি প্রথম স্থান রয়েছে বাংলাদেশ শিপিং কর্পোরেশন। যদিও কয়েকদিন যাবত আমরা দেখছিলাম city bank, BRAC bank top ট্রেডের প্রথম পাঁচটি প্রতিষ্ঠানের মধ্যে স্থান দখল করে নিত, আজ কিন্তু দেখা যাচ্ছে না। বিএসসি এখন পর্যন্ত চব্বিশ কোটি টাকার মতো লেনদেন হচ্ছে। ইস্টার্ন হাউজিং লিমিটেড আজ টপ ট্রেডে দ্বিতীয় স্থান দখল করে নিয়েছে, চোদ্দ কোটি সাতাশ লক্ষ টাকা লেনদেন হচ্ছে। মালেক স্পিনিং মিলস রয়েছে তৃতীয় অবস্থানে, তেরো কোটি পাঁচ লক্ষ টাকার মতো লেনদেন হচ্ছে। বেক্সিমকো ফার্মা রয়েছে টপ ট্রেডের চতুর্থ অবস্থানে, এগারো কোটি তেইশ লক্ষ টাকা লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। যমুনা ব্যাংক রয়েছে পঞ্চম অবস্থানে, দশ কোটি পঞ্চাশ লক্ষ টাকার মতো লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। টপ ট্রেডে থাকা পাঁচটি প্রতিষ্ঠানের মধ্যে মাত্র দুইটি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে, বাকি তিনটি প্রতিষ্ঠান দর হারিয়েছে এখন পর্যন্ত। টপ গেনারে যারা রয়েছে তাদের মধ্যে প্রথম স্থান রয়েছে রহিম টেক্সটাইল, নয় দশমিক নয় আট শতাংশ বৃদ্ধি পেয়েছে, লেনদেন হচ্ছে দুই কোটি চৌত্রিশ লক্ষ টাকার মতো। সাফকো স্পিনিং মিলস রয়েছে দ্বিতীয় অবস্থানে টপ গেইনারের ক্ষেত্রে সাড়ে ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। টপ গেইনারের তৃতীয় অবস্থান রয়েছে J M I syringe and medical devices limited, এটি প্রায় ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। হামি ইন্ডাস্ট্রিজ রয়েছে টপ গেইনারের চতুর্থ অবস্থানে, প্রায় ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। অ্যাক্টিভ ফাইন কেমিক্যাল রয়েছে পঞ্চম অবস্থানে টপ গেইনারে পাঁচ দশমিক তিন দুই শতাংশ বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। আমরা দেখতে পাচ্ছি টপ গেনারে দুই দেড় থেকে দুই কোটি টাকার মতো লেনদেন হচ্ছে সবকটি প্রতিষ্ঠানে, একমাত্র হামি ইন্ডাস্ট্রিজ ছাড়া। এখন আমরা দেখে নিব টপ লুজার। আপনারা দেখতে পাচ্ছেন টপ লুজারের প্রথম পাঁচটি প্রতিষ্ঠানের মধ্যে পাঁচটি প্রতিষ্ঠানই হচ্ছে মিউচুয়াল ফান্ড খাতে। যদিও আমরা পুঁজিবাজারে মিউচুয়াল ফান্ড খাতের নেগেটিভ মুভমেন্ট নিয়ে কোনো গুজবও শুনতে পাইনি, কোনো নিউজও শুনতে পাইনি, তারপরেও মিউচুয়াল ফান্ড খাতে আজ ব্যাপক ধস লক্ষ্য করা যাচ্ছে। আপনারা জানেন এমনিতেই মিউচুয়াল ফান্ড আমরা জানি পুঁজিবাজারের তালিকাভুক্ত সাঁইত্রিশটি মিউচুয়াল ফান্ড রয়েছে, এর মধ্যে প্রায় বত্রিশটি মিউচুয়াল ফান্ডই ফেস ভ্যালুর নিচে রয়েছে। এই ফেস ভ্যালুর নিচে থাকা মিউচুয়াল ফান্ডগুলোর মধ্যে আজ পতন হচ্ছে অনেকখানি। যেমন আজ টপ লুজারের প্রথম স্থান রয়েছে I C B Agrani first mutual fund, দর হারিয়েছে প্রায় নয় শতাংশ, সত্তর পয়সা দর হারিয়েছে। লাস্ট ট্রেড হচ্ছে ষাট টাকা বিশ পয়সায়। I F I L first mutual fund, এটি দেখা যাচ্ছে আট শতাংশ দর হারিয়েছে। আইসিবি থার্ড এনআরবি মিউচুয়াল ফান্ডও প্রায় আট শতাংশ মতো দর হারিয়েছে। দশ টাকা ফেস ভ্যালু মিউচুয়াল ফান্ডটি লেনদেন হচ্ছে পাঁচ টাকা চল্লিশ পয়সায়। এছাড়া I C B Sonali first mutual fund প্রায় সাত শতাংশ দর হারিয়েছে, লেনদেন হচ্ছে পাঁচ টাকা চল্লিশ পয়সায়। I C B A M C L second mutual fund চার দশমিক সাত শূন্য শতাংশ দর হারিয়েছে, লেনদেন হচ্ছে ছয় টাকা দশ পয়সায়। এবং দেখা যাচ্ছে দশ টাকা ফেস ভ্যালুর নিচে থাকা মিউচুয়াল ফান্ডগুলোই আজ টপ লুজারে রয়েছে এবং শতাংশের দিক থেকে নয় শতাংশ থেকে শুরু করে পাঁচ শতাংশ পর্যন্ত দর হারিয়েছে টপ লুজারে থাকা পাঁচটি মিউচুয়াল ফান্ড। এবং এক্ষেত্রে আজ একটু ব্যতিক্রম চিত্র দেখা যাচ্ছে, টপ লুজারে শুধুমাত্র একটি খাতের পাঁচটি কোম্পানি আমরা কখনোই দেখতে পাইনি। আজ প্রথম দেখা যাচ্ছে টপ লুজারের পাঁচটি কোম্পানি পাঁচটি কোম্পানি একই খাতে, সেটি হচ্ছে মিউচুয়াল ফান্ড। অর্থাৎ মিউচুয়াল ফান্ডে বোঝাই যাচ্ছে আজ ব্যাপক নেতিবাচক প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। এখন আমরা দেখে নিব ব্যাংকিং খাতের টপ ট্রেড গেইনার এবং লুজারের অবস্থান। যেহেতু ব্যাংকিং খাতেও নেতিবাচক প্রবণতা রয়েছে, লেনদেনের ক্ষেত্রে এখনও শীর্ষে রয়েছে ব্যাংকিং খাত, তবে দর বৃদ্ধি এবং কমার ক্ষেত্রে ব্যাংকিং খাতে কিন্তু বেশিরভাগ কোম্পানির দর হারিয়েছে এখন পর্যন্ত। আমরা দেখে নিচ্ছি সংক্ষেপে ব্যাংকিং খাতের টপ ট্রেড। ব্যাংকিং খাতে যে সকল কোম্পানিগুলো সবচেয়ে বেশি লেনদেন হচ্ছে সেগুলো দেখিয়ে দিব আপনাদেরকে সংক্ষিপ্তভাবে। এর পাশাপাশি জানিয়ে রাখি, টানা তৃতীয় দিনের মতো নেতিবাচক প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে। গত দুই কার্য দিবসে আমরা দেখেছি এক কার্য দিবস পঞ্চাশ পয়েন্ট কমেছিল, আরেক কার্য দিবস পনেরো পয়েন্ট কমেছিল, টোটাল পঁয়ষট্টি পয়েন্ট। আজ একাই প্রায় সাতচল্লিশ পয়েন্ট সূচক কমেছে। ব্যাংকিং খাতে টপ রেটে দেখা যাচ্ছে যমুনা ব্যাংক প্রথম, দ্বিতীয় অবস্থানে সিটি ব্যাংক, ব্র্যাক ব্যাংক তৃতীয় অবস্থান রয়েছে, চতুর্থ অবস্থান রয়েছে উত্তরা ব্যাংক, এনসিসি ব্যাংক রয়েছে পঞ্চম অবস্থানে। আমরা দেখতে পাচ্ছি ব্যাংকিং খাতে টপ রেটে তিনটি প্রতিষ্ঠান দর হারিয়েছে, একটি প্রতিষ্ঠান দর অপরিবর্তিত রয়েছে, একটি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে। আমরা দেখে নিলাম ব্যাংকিং খাতের টপ রেট। এখন আমরা দেখে নিচ্ছি ব্যাংকিং খাতে টপ গেইনারে কারা রয়েছে। ব্যাংকিং খাতে ছত্রিশটি ব্যাংকিং খাতের তালিকাভুক্ত কোম্পানি রয়েছে, এর মধ্যে মাত্র তিনটি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে, যারা হচ্ছে global Islami bank, N C C bank, Rupali bank. এবং বৃদ্ধি পেয়েছে গ্লোবাল ইসলামী ব্যাংক তিন দশমিক তিন তিন শতাংশ, এনসিসি ব্যাংক এক দশমিক পাঁচ ছয় শতাংশ, রূপালী ব্যাংক এক দশমিক তিন তিন শতাংশ। সর্বশেষ আপনাদেরকে জানিয়ে দিচ্ছি ব্যাংকিং খাতের টপ লুজারে কারা রয়েছে। যেহেতু বেশিরভাগ কোম্পানি দর হারিয়েছে, সেক্ষেত্রে টপ লুজারে আমরা অবশ্যই কিছু কোম্পানি পাবো। সেক্ষেত্রে সবচেয়ে বেশি দর হারিয়েছে তিন শতাংশ পূবালী ব্যাংক আজকে। স্ট্যান্ডার্ড ব্যাংক দ্বিতীয় অবস্থানে টপ লুজারে, তৃতীয় অবস্থান রয়েছে South Bangla agriculture and commercial bank, চতুর্থ অবস্থান রয়েছে এনআরবি ব্যাংক, পঞ্চম অবস্থান রয়েছে মার্কেন্টাইল ব্যাংক। আমরা দেখে নিলাম ব্যাংকিং খাতের টপ লুজারও। সবকিছু মিলে পুঁজিবাজারে আজ লেনদেনের গতি কম, বেশিরভাগ শেয়ারের দাম কমেছে, এছাড়া সূচকও কমেছে অনেকখানি। সবকিছু মিলে এই সপ্তাহে কিন্তু নেগেটিভ ব্যালেন্সে রয়েছে সূচকের অবস্থান। দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।